মার্বেল কেক।
ভিডিও করলে তো আমাদের দেখতে সমস্যা।
ম্যাম, তাহলে এখানে কি লিখবো একশো ষাট থেকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড
হয়ে গেল।
এই সাইডে একটু দাঁড়ান।
ম্যাম, টেম্পারেচারটা একশো আশি ষাট থেকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড লিখবো।
সবাই তো
কতক্ষণ?
সেলসিয়াস।
এক ঘন্টা। এক ঘন্টা।
এই লিখো, এই লিখো।
পারছে না, ওই একজন লিখছে, ছবি তুলে নিলেই তো হয় বাবা, মনোযোগ নষ্ট হবে। এটা কি আপু?
দেন, ও ইংরেজি
কোকো পাউডার।
এই যে হাত ধুয়ে
জীবনে কত কি দেখিনি চোখে।
ও মা গো মা।
আর ইংরেজিতে লিখেছে। একশো ষাট ডিগ্রি না, একশো ষাট।
ম্যাম, বুঝবো কি করে যে কোন বাটা?
কোনোদিন দেখছেন এই গোটায় ব্যাচে? তাহলে
ফেলে রাখা হয়েছে কাছে।
এটা কেজি চামচ আর এটা চা চামচ।
আমরা আগেই ফেলে নেবো। হ্যাঁ,
সেম মতো করে।
হুম, আগে ডিমটা একটু, ডিমটা।
একটা একটা করে ডিম দেবো।
হ্যাঁ, একটা ফাটাতে ইচ্ছা করছে। ডিম দে, ডিম।
আপনারা শিখাইবেন।
যখন ইন্ডাস্ট্রিতে কাজ করবেন না, এক গামলার মধ্যে বিশটা তিরিশটা করে ডিম ফাটাতে হবে, তখন জায়গা খুঁজে বেড়াতে বেড়াতে ফাটাতে ফাটাতে সময় নষ্ট হয়। হ্যাঁ।
বেকিং পাউডার
হুম, বেকিং পাউডার ময়দা একসাথে, ড্রাই ইনগ্রিডিয়েন্ট সবসময় একসাথে। আপনারা যদি আনসল্টেড বাটার কিনেন, যদিও বাংলা রাজশাহীতে আনসল্টেড বাটার আমি পাওয়া যায় কিনা বলতে পারবো না, ইনকেস যদি আপনাদের কাছে লবণ ছাড়া বাটার থাকে তাহলে এখানে এক চিমটি লবণ দিয়ে দিবেন। হ্যাঁ,
এটা তো লবণ ছাড়া।
লবণ ছাড়া
আনসল্টেড যে বলেন না,
আনসল্টেড বললেন যে।
আনসল্টেড তো লবণ ছাড়া।
ওটাই তো বলছি না, ম্যামকে বলছি।
হুম, একটু লবণ দিলে ভালো।
আমি এই কথা মনে করছিলাম যে একটু লবণ দিতে হয় নাকি, কিন্তু বললাম না লবণ দিতে হয়
না, যদি সল্টেড বাটার হয়, আমি জানতাম এটা সল্টেড বাটার, যদি সল্টেড বাটার হয়
একটা হচ্ছে লবণ ছাড়া, একটা লবণ দেওয়া।
সল্টেড বাটারও তো প্রবলেম নাই।
সল্টেড বাটার নিলে এখানে লবণ দিবেন না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
সল্টেড বাটার ইউজ করলে তো প্রবলেম।
না, সল্টেড বাটারই ইউজ করা করলে আপনার লবণ দিতে হবে না। যদি সল্টেড বাটার ইউজ করেন এখানে লবণ দিবেন না।
বেকিং পাউডার কতটুকু লাগবে?
দশ গ্রাম
একই রেসিপি একই, এই যে
যাওয়ার সময় দেখি কয় টাকা আছে হবে বাটার।
পানি
লবণের পরিমাণটা কতটুকু ছিল?
ওয়ান পিঞ্চ, কিন্তু আমরা ব্যাটারে দিব না, ড্রাই ইনগ্রিডিয়েন্টসে দিব।
একটু সামান্য।
হ্যাঁ, ব্যাটারে দিলে এক থোকা হয়ে থেকে যাবে। হ্যাঁ,
এই আঙ্গুল দিয়ে এরকম কিনে বানালে এরকম লবণ
ওই যে ওইটার সাথে মিশে যাবে হলো আটার সাথে।
এটা হবে
কত কথা, অল্প একটু এখান থেকে ব্যাটার নেবো। মার্বেল আপনি বানাবেন টুথ
না,
হুম দিয়ে এরকম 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 করে করেন না নাকি?
সেম প্রসেস
হ্যাঁ, এটা করে আবার ব্যাটারি
সেরা দুইটা ম্যাম পেয়েছি, সেরা রেসিপিটা শিখতে চাইবেন।
এই যে পনেরো গ্রাম মনোযোগ বলছি তো।
ম্যাডাম প্রস্তুতি নিচে খালা আছেন দেবে সুমাইয়া।
আজকে সিগনেচার হয়নি, অ্যাটেন্ডেন্স কিছু হয়নি, নাম প্রেজেন্ট হয়নি।
ম্যাডাম এটা যদি একটু জোরে ইয়া করানো যায় তাও সমস্যা নেই।
না, সমস্যা আছে,
আছে, খুব জোরে করা যাবে না।
ইয়া না। মানে এখন যদি আপনি ওভার মিক্স করতেই থাকেন করতেই থাকেন করতে থাকেন তখন তো একটু তো বসে যাবে। বাট এটা খুব একটা সেন্সিটিভ না কম্পারেটিভলি স্পঞ্জ কেকস, কারণ এখানে আপনার হচ্ছে বাটার অলরেডি গেছে। হ্যাঁ, স্পঞ্জ কেকে যেরকম কি একটু মিক্সিং এদিক ওদিক হলে আপনার স্পঞ্জ বসে যাওয়ার চান্সেস থাকে, বাট এটাতে এত রিস্কটা এত বেশি না।
হ্যাঁ, ওখানে মিল্ক দিলেন যে আবার।
কোথায় একবারে যে দিয়ে দিচ্ছি আমি আগে প্রথমে।
না, ওই যে ম্যাম ওখানে মিল্ক দিল এই তো, এই জন্য বলছি।
মিল্ক না দিলেও হয়, দিলেও হয়। কোকো পাউডারটা জাস্ট
টেস্টের জন্য
টেস্টের জন্য একটু ভালো আসে।
আরেকটা জিনিস হচ্ছে এই জায়গাটা, এই ব্যাটারটা লিকুইড, লিকুইডের সাথে লিকুইড মিশালে আমাদের মিক্সচারটা আরো বেশি কি হবে, ভালো মতো মিশবে। এই জন্য আমি জাস্ট লিকুইড করে নিতেছি।
ঠিক আছে, এগুলো একটা টিপস।
আমরা দুইটার একটুখানি ব্যাটার এখানে নিয়ে নিলাম। হ্যাঁ
ম্যাম, কোকো পাউডার কি ময়দার সাথে এমনি নিচে মানে দেওয়া যাবে ওটা, না এভাবেই করতে হবে?
জি, আরেকবার বলেন।
কোকো পাউডারটা ম্যাম শুকনো মানে উপকরণের সাথে কি দেওয়া যাবে সেটা বলছি।
তাহলে আপনার ড্রাই, হ্যাঁ
ম্যাম, ওখানে কি অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম?
অর্ধেকের থেকে একটু কম দিয়েছি, হ্যাঁ পুরো অর্ধেক দিন।
কোকো পাউডার হচ্ছে পনেরো গ্রাম।
পনেরো গ্রাম, পনেরো।
না না, কালার আসে না এটা, দাঁড়াও একটু কালার লাগবে না।
হুম,
কালার আসবে না, আর একটু দিতে হবে।
এটা হালকা,
হালকা হালকা ভালোটা তো বাজারে যেটা কম দামি ওটাই একটু দিলেই হয়ে যায়, ওটা তিতো হয়ে যায়, এত সুন্দর কালার না ওটা,
কালার এটা চকলেটের মতো
কালো হয়ে যায়। আমার কাছে আছে, আমি দেখছি, এটা তো সুন্দর কালার
চকলেটের।
ম্যাডাম, এটা কোকো পাউডারের নাম কি?
Cocoa powder.
না,
চকলেট দিলে ওটা তো অন্য কেক হয়ে গেল তখন।
স্পঞ্জে কোনো চকলেট যায় না।
চকলেট কেকের মধ্যে ফ্যাট কন্টেন্ট থাকবে। আপনার যদি ব্রাউনি বানান সেক্ষেত্রে is a different thing, তখন এটার ফ্যাট কন্টেন্ট এটার ফ্যাট কন্টেন্ট ডিফারেন্ট হয়ে যাবে।
তখন
যখন ফ্যাট কন্টেন্ট ডিফারেন্ট হয়ে যাবে তখন মার্বেল মার্বেল মিলবে না। আপনি যখন কেক কাটবেন চকলেট আর ভ্যানিলা আলাদা আলাদা হয়ে যাবে তখন, বুঝছেন? তো সেই ক্ষেত্রে চকলেট ইউজ করা যাবে না।
স্পঞ্জ কেকে সবসময় কোকো পাউডার। বেক করলে কালার একদম বেশি সাদা।
না,
এর আগে আমার একটা এরকম ছিল, এবার নিয়ে আসছে, এটা এত কালো, পরিমাণ মতো দিলে বেশি হয়ে যায়।
আবার তিতেও লাগে
তাহলে এটা ma'am baking powder, cocoa powder দুটোই যাবে।
হ্যাঁ, কিন্তু কোকো পাউডারটা আমরা সেপারেট করে নিলাম যাতে করে আমরা লেয়ার করতে পারি। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
তো আমাদের এই যে একটা ভ্যানিলা আর একটা হচ্ছে গিয়ে আপনাদের চকলেটের ব্যাটার, হ্যাঁ কোকো পাউডারের ব্যাটার যেটা। আর তো করবেন না কিছু।
না, হ্যাঁ,
আপনি দেখেন আগে। হ্যাঁ,
পরে ধোয়া পরে এটা হইতে সময় লাগবে অনেক, একদম দিলে হবে না।
সবাই মিলে করবো, সবাই মিলে করবো, সমস্যা নেই।
সবাই মিলে করবো,
ধুইলে সমস্যা কি? এই কয়টা
কার কার আছে?
আমার মেয়ে পাঁচ।
আমি আছি ম্যাডাম, আমি মিম,
আমি তিন,
হ্যাঁ, চারজন, এক থেকে চার।
আমার
হ্যাঁ, এক থেকে চারজন আজকে ধোবে।
এটাই বেটার।
খুব কনফিডেন্টলি মিমি
প্রস্তুতি নিয়েই আছে, হাত সব গুটিয়ে ফেলেছে।
যেটা সিগনেচার ওখানে।
হ্যাঁ,
না না, ধুয়ে দেবো, সমস্যা কি?
মার্বেলের প্রসেসটা দেখে নেন সবাই। হ্যাঁ,
থালা বাসন না দিলে কিন্তু কেক শিখতে পারবে না।
না, সবই করা লাগবে।
বাড়িতে প্রতিদিনই করা হয়।
আপনার করা কি দরকার? দিয়ে দেবো আপনাকে একটা করলে তো হয়।
একজন করলেই হবে।
হয়ে গেছে, অন্যদিন দিয়ে দিয়ে দিন।
ভিডিও করিনি এর আগে, আমরা দেখেছি শুধু।
মনোযোগ দিয়ে দেখলেই ভালো হয়।
হ্যাঁ, আপনারা যে ভিডিও করছেন, আচ্ছা মনোযোগ মনে ওটা কি পাতলা লেয়ার থাকবে, মানে নিচে যেটা প্রথম দিলেন?
আবার দেখতে
পাতলা না, একটার উপর একটা দেবো আমরা এরকম করে। হ্যাঁ, তখন একটার উপর একটা মার্বেল হবে।
করে নিয়েছি যখন করে নিয়েছি, পরে আপনি করেন, এবার থেকে আর করবেন।
কোকোটা হচ্ছে ম্যাম নিচে দিলেন
না, ভ্যানিলাটা দিল,
প্রথমে সাদা
দুই তিনবার দিবে তাহলে তো মার্বেল মানে যখন কাটবে তখন একটার পর একটা কালারটা আসবে, দেখতে ভালো লাগবে।
এর জন্যই তো মার্বেল কেক।
মাটি মারবে কিন্তু
জীবনে কত কি শিখলাম।
আবার একটু বার থাকতে পারবে না রুমে, সবগুলো কেকের যখন ঘ্রাণ বেরোতে শুরু হবে,
খুশবু
মোটর মতো দৌড়াতে
খালি পেট মুঝে বাতি নেই জ্বলতে।
আমার মেয়ে তারা ধরে গেছে, সবাই ঢুকে গেছে।
আমারও দেখে মনে হচ্ছে করে।
তুমি কোথায় গেছো?
বাসায় যেয়ে আমি আগে এই বাটার জন্য
সব শিখে নিল।
করে
খাওয়াবো, করে খাওয়াবো তোমাদের, খাবো না?
হ্যাঁ, এবার
কি ময়দা ইউজ করছেন?
বাটারটা নয়, বাটার নিয়ে যেতে হবে।
আমি জানি না প্রতিষ্ঠানে কি ময়দা নিয়ে আসে। তিন ময়দা ইউজ করবেন, ডাবল টিয়ার আছে ওইটা ইউজ করবেন। হ্যাঁ, এখানে কিনে আসছে।
হলে বের করে
আমি আমি মনে করি এখন যে মানে
এখন ওই যে পানি দিয়ে হাতটা ভিজাই এরকম করবে,
না, ওটা না, ডিজাইন করবে,
একই সাথে দিয়ে দিবে।
এটা না গোল মোলটা করলে বেশি সুন্দর।
মোল গোল।
এটা তো ম্যাম আমাদের ইয়ে মোল না, ওই যে পাউরুটি মোলটা, এটা
ম্যাডাম বাসায় দিলে কত ডিগ্রিতে দিব ম্যাডাম? ইয়ে ওভেনে
নাম লেখা আছে যে উনিশ
বড়টা সাইজ তো ষাট লিটারে কতখানি বড়টা আছে ম্যাডাম আমার বাসায়, মানে যে যা বড় টাইপের।
ওই যে আমরা করেছিলাম। ম্যাম ষাট লিটারে কত দিতে হবে?
সবগুলো সব
হাত দিয়ে দেন ম্যাডাম, ও হাত দিয়ে দিলে
রেশিও হচ্ছে one is to one is to.
Foundation হয়ে গেছে। ভি ভি করে নিচ্ছি।
এটা দেবো। ম্যাডাম কাঠিটার নাম কি? কাঠি বললে হবে না কি?
এটা সাসলিক কাঠি।
জীবনে কত নাম জানি না।
সাসলিক, সাসলিক কাঠি।
এটা আবার ডিজাইন ম্যাম।
হুম, এটা মুড়ি পট্টির ওখানে একটা দোকান আছে, ওখানে পাওয়া যায়।
আর যে কোনো স্টেশনারি দোকানেও পাওয়া যাবে।
ম্যাডাম এটা করবো কেন ম্যাডাম?
এটা ওই যে ওটা ভিতরে আপনার হলো যে একটা ইয়া থিস- একটা ইয়া তৈরি হয়, যখন তৈরি হয়ে যাবে তখন কাটবে, তখনই বুঝতে পারবেন আপনি।
তোমাদের কাছে নিয়ে গেলে
তারপরে আপুকে নিয়ে যাবো।
তোমরা দাম জানো না, তাহলে তোমাদের কাছে
একটা যখন কালিতে দাগ দেন এরম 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 হয়ে যায় না, ওই ভিতরটা ওরম হয়ে যাবে।
ওটা একটা ডিজাইন হবে ম্যাডাম উপরে, ওই যে উপরে সাদাগুলো না একটা ডিজাইন হবে।
ম্যাম, ভিতরে কাঠি দিয়ে স্কেচ করলেন কেন?
ডিজাইন মার্বেল ডিজাইন করবে,
ওটাই হবে, ডিজাইন হয়ে যাবে একটা ভিতরটা।
এটা তো করা হয়ে গেছে।
লেগে গেছে না? আচ্ছা থাক, হয়ে গেছে, কাজ শেষ।
আমি তো ইচ্ছা মতো ডিজাইন করতে পারি।
ম্যাম, এটার হচ্ছে ওই যে হাত দিয়ে ওটা করে দিতে হবে না?
না, এটা মার্বেল
ডিজাইন।
আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে কখনো তেলের কোনো কাজ আমরা শেখাই না। আমাদের যারা কনফেকশনারি করে, যারা বেসিক বেকিং করে, এটা কখনোই আমরা এই তেল দিয়ে, আমরা বিকল্প রাস্তা বলে দিই, যারা তেল দিয়ে করতে চান তারা করবেন, কিন্তু বাটার দিয়ে।
চিকন চাকুটা দিয়ে করে, বড় চাকুটাতে ভেঙে ভেঙে যাচ্ছে। একটু নিলাম এটা, হ্যাঁ হুম।
এটা কিন্তু বাসায় যখন করবেন তখন কিন্তু ওই গরম গরম কাটবেন না, হ্যাঁ, একবারে যখন ঠান্ডা হবে, প্রপার ওয়েতে ঠান্ডা হবে তখন কাটবেন, তার আগে কাটবেন না। এখন আমরা টাইমিং এর জন্য হয়তো দেখাচ্ছি আপনাদের, বাট বাসায়
এই যে মার্বেল।
মাশাআল্লাহ, সুন্দর।
মা একটু ঠান্ডা হোক, এটা অনেক বেশি গরম, অনেক বেশি গরম।
একটু আরেকটু ঠান্ডা হবে।
সেই সেই।
আপনাদের যেদিন ফ্রুট কেক শেখানো হবে ওই দিন আমি বলে দিব আপনারা যে কয় ধরনের ফ্রুট ফ্লেভার করতে পারবেন, হ্যাঁ।